অবশেষে সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। আজ বিকেলে সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠক শেষে এই পদত্যাগপত্র জমা দেন।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মোহাম্মদ নাহিদ, তাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে মাওলানা মামুনুল হক। মামুনুল হকের সাথে কি এমন ঘটলো যে নাহিদকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন? এমনকি এটাকে হালকা নেওয়ার কিছু নাই।
মুখ খুললেন সাদ্দাম ইনান, পাঠালেন বিবৃতি। হাই রে দেউলিয়াপনার রাজনীতি, এতদিন পর কোত্থেকে উদয় হলো?
চরমোনাই পীর সাহেব ডক্টর ইউনূস তো জানে না, গোপনে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছে।
গত পনেরো বছরে শেখ পরিবারের নামেই দেশ জুড়ে বাস্তবায়ন হয়েছে ছোট মাঝারি আটত্রিশটি প্রকল্প। চলমান রয়েছে আরও চুয়াল্লিশটি। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আওতাধীন এসব প্রকল্পের মোট ব্যয় একান্ন হাজার কোটি টাকা। এই বিরাশিটি প্রকল্পের প্রত্যেকটির সাথে জড়িত শেখ পরিবারের কোনো না কোনো সদস্যের নাম।
দর্শক, বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট চলছে এবং যে রাজনৈতিক অবস্থা, তার প্রেক্ষিতে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটা অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
অবশেষে সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। আজ বিকেলে সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠক শেষে এই পদত্যাগপত্র জমা দেন। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেন ডক্টর ইউনূস। তখন থেকেই নানা সমালোচনার মুখে পড়েন অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্নের মুখে অবশেষে পদত্যাগ করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে, সেনাপ্রধানের কাছে তার নিজ দায়িত্ব বুঝিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবেন ডক্টর ইউনূস। ইতিমধ্যেই এ ব্যাপারটি নিশ্চিত করেছে সেনা সদর দপ্তর। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশ দেয় রাষ্ট্রপতি। তখন ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। বর্তমান সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে সামরিক শাসনের মাধ্যমে দেশ পরিচালনা হতে যাচ্ছে বলে জানান বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা।
আনুমানিক পঞ্চাশ দিন হয়েছে। এই পঞ্চাশ দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন বা আমাদের অন্তর্বর্তী সরকার আছেন, তাদের জনপ্রিয়তা আস্তে আস্তে কমছে, এটা একদম স্পষ্ট। আর এই কমার পেছনে মেইন যে রিজনগুলো হচ্ছে, প্রধান এবং অন্যতম বিষয়টা হচ্ছে সমন্বয়করা ভাবছেন বা তাদের কথাবার্তাতে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেই জায়গাটাতে দ্বিমত পোষণ করছেন, যে তাদের কথাবার্তায় মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির শুধু ছাত্ররাই এই বৈষম্য বিরোধী আন্দোলন বা সারা বাংলাদেশে যেই সরকার পতন ঘটেছে আওয়ামী লীগ সরকারের, সেটা শুধু তাদের ক্রেডিট। বাট এখন আমরা আস্তে আস্তে দেখছি বিএনপি বলছে তাদের ক্রেডিট, জামাত ইসলাম তো যে চমক দিছে ভাই, শিবিরের পোলাপাইন একটা অস্বাভাবিক চমক ছিল, পাশাপাশি হেফাজত ইসলাম তারা দাবি করছে আমরাও দাবিদার। তো এরকম নানান ইস্যুতে সমন্বয়কদের বিপরীতে আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতারা কথা বলছেন, কেউ গুছিয়ে বলছেন, কেউ কৌশলে বলছেন, আবার কেউ সরাসরি বলছেন। বেসিক্যালি সরাসরি কথা বলেন, ডাইরেক্ট চেহারা টেহারার দিকে তাকায় না, তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক। দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সরকারের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সমন্বয়ক ছিলেন, সমন্বয়ক থেকে সরাসরি সরকারের উপদেষ্টা। এই মুহূর্তে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মোহাম্মদ নাহিদ, তাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে মাওলানা মামুনুল হক। মামুনুল হকের সাথে কি এমন ঘটলো যে নাহিদকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন? এমনকি এটাকে হালকা নেওয়ার কিছু নাই। হেফাজতের বা এই মুহূর্তে ইসলামিক যে দলগুলো আছে তাদের যে মাঠের উপস্থিতি, বিভিন্ন প্রোগ্রাম, সভা, সেমিনার, মোটামুটি আপনার এটা হালকা নেওয়ার সুযোগ নেই, ঠিক আছে? তো এখন কেন বাংলাদেশ খেলাফত মজলিসের এই মহাসচিব তাকে আলটিমেটাম দিলেন? আসুন দেখি ভেতরের গল্প কি। আর রাজধানীর শাহবাগ চত্বরে গতকালকে একটা প্রোগ্রামে মামুনুল হক বলছেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করছি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? চিনেন না বলাটা তো ভুল হবে, মামুনুল হককে চিনে না, বাংলাদেশে আসলে এমন কোনো মানুষই নেই যারা ফেসবুক চালায়। তো তিনি বলছেন, আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যম অনলাইন পোর্টাল রেস্ট্রিকশনের শিকার হয়েছে, আর আপনারা ওইখানে বসে বিলাসিতা করছেন। বৈষম্যের বিরুদ্ধে এই সংগ্রামে আমাদের সমস্যাগুলোর সমাধানের কোনো চিন্তা আপনাদের মধ্যে দেখছি না। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। মানে সমন্বয়কদের বিরুদ্ধেই বা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই মাঠে নামার ঘোষণা দিয়ে দিয়েছে মাওলানা মামুনুল হক। তিনি বলছেন, আন্দোলন সংগ্রামে আমরাও ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঢালতে চান, তাহলে সেই পা ভেঙে গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না। সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। আমাদের উপেক্ষার ধারা অব্যাহত থাকলে আমরা বেশি দিন চুপ করে থাকবো না। শিক্ষা কমিশনে এদেশের সর্বমহলে শ্রদ্ধেয় আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, না হলে শিক্ষা কমিশনের কোনো সুপারিশ মানা হবে না। এছাড়াও দুই হাজার তেরো সালে আপনার যে হেফাজতে ইসলামের ঘটনাটা হয়েছে সেটা নিয়েও তদন্ত দাবি করছেন। তো সম্ভবত বিগত সরকার বা সামহাও এই সরকারই কিনা জানি না, তারা তো আসলোই মাত্র, মাওলানা মামুনুল হকের কোনো ভিডিও আপলোড করলে রেস্ট্রিকশন আসছে বা তার বক্তব্য যারা শেয়ার করছেন তারাও রেস্ট্রিকশন পাচ্ছেন। আবার সরকারও এগুলোর বিরুদ্ধে আগে ব্যবস্থা নিয়ে রাখছেন ফেসবুক এবং ইউটিউব কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার মাধ্যমে। সম্ভবত ওই বিষয়টা কি মাওলানা মামুনুল হক যেহেতু এখন নাহিদ এই এই মন্ত্রণালয়টার দায়িত্বে আছে, সো তাকে বিষয়টা নিয়ে হয়তো কথা বলেছেন, নাহিদ হয়তো বিষয়টা ফোকাস করেনি, যার কারণে আজকে এই বাঁকা অ্যান্সার আসছে। তো নাহিদের উচিত বিষয়টাকে হালকাভাবে না নিয়ে সলিউশন করা, কারণ হেফাজত ইসলাম বড় কঠিন টিম, মাঠে নামলে কিন্তু খবর আছে, এটা বাস্তবিক।
মুখ খুললেন সাদ্দাম ইনান, পাঠালেন বিবৃতি। হাই রে দেউলিয়াপনার রাজনীতি, এতদিন পর কোত্থেকে উদয় হলো, তাও তো সামনে আসে নাই, বিবৃতি পাঠাইতেই তাদের এত চিন্তা ভাবনা করতে হলো। সাদ্দাম ইনান, আমি বিরোধিতা করছি না, তারা তাদের পুরো রাজনীতিটা শুদ্ধ করুক। পনেরোটা বছর সারা দেশে যেভাবে লঙ্কাকাণ্ড করেছে তারা, এদের তো আসলে ওই প্রথম দফায় আসলে বুঝলাম না, এই অন্তর্বর্তী সরকার যথেষ্ট ভদ্র, কোনো রাজনৈতিক সরকার আসলে প্রথমে আগে আওয়ামী লীগের ব্যাপারে কি করতে যায় না, হয়তো সিদ্ধান্ত নিতে অনেকেই এটা নিয়ে দ্বিমত আছে, আমারও দুই রকমের মত আছে। একবার মনে হয় নিষিদ্ধ করাই উচিত, আরেকবার মনে হয় যে না, এটা নিষিদ্ধ করে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট করা উচিত না, বরং যারা ভালো তাদের মানে আসা উচিত। কিন্তু আবার যখন শুনি মানে মাথার মধ্যে ঢোকে যে এইরকম স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু করছে, এদের তো আসলেই রাজনীতি করার এখন অধিকার নেই, নিষিদ্ধ হোক অন্তত দশ বছর, তারপরে দেখা যাক। যাই হোক, এটা আমার ব্যক্তিগত ভাবনা, এটার সাথে আপনারা কেউ একমত হতেও পারেন নাও পারেন, সমস্যা নেই। কিন্তু ছাত্রলীগ এদের কোনো ভাবমূর্তি আছে? সন্ত্রাস ছাড়া, শিক্ষাঙ্গনকে কলুষিত করা ছাড়া, পুরো শিক্ষাঙ্গনকে জিম্মি করে রাখা ছাড়া, যতটুক শিক্ষা ব্যবস্থা তার ধস নামানো, তার উপরে পেরেক পড়ানো ছাড়া ছাত্রলীগের আর কোনো কৃতিত্ব নেই। সুতরাং ছাত্রলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমার একদম মানে আমি এক দফায় বলবো যে ইয়েস, দ্রুত করা উচিত। এদের হাতে সারা পনেরোটা বছর যেভাবে ছাত্ররা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো গণতান্ত্রিক মানে যে অধিকার চর্চার সেটার কোনো করতে দেয়নি তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী সমস্ত জায়গা পঙ্গু বানায় ফেলছে, বিরোধী কোনো মত পথ বলে এদের কাছে নেই। এরা একটাই বলে যে হ্যাঁ, রাজনীতি করতে পারবে যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের সপক্ষে তারা আসে, সেই শক্তি পারবে। তো সেই শক্তি আসলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ ছাড়া কারণ না। তাদের দৃষ্টিতে তুমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের শক্তি ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তুমি আওয়ামী লীগ করবা, আওয়ামী লীগের সমর্থন জানাবা। যখনই তুমি আওয়ামী লীগের বিরোধিতা করবা, তুমি হচ্ছে পরাজিত রাজাকার শক্তি, তোমার একমাত্র ঠিকানা পাকিস্তান। ওদের তো সোজা একদম স্টেট কাট পথ করা আছে, এভাবেই চলছে আর কি, এই একই রেল লাইনে। এখন এই ছাত্রলীগ খুব হাস্যকর ভাবে লাগলো আজকে যে তারা বিবৃতি দিছে যে সাদ্দাম হোসেন এবং শেখ ওয়ালি আসিফ ইনান এই বর্বর হত্যাকাণ্ড দ্রুত বিচার চাইছে, হ্যাঁ, এবং মানে অনেক রকম বিরোধী এই হিসেবে যেমন আগে অন্যরা দিত সেভাবে তারা এ করছে। শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের উদ্দেশ্য করে এটা বিবৃতি দিছে এবং তাদের বিরুদ্ধে বলছে যে দ্রুত এটা এদের বিচার করতে হবে। তো এটা বলা লাগবে না বাবা, তোমরা আগে তোমাদের রাজনীতিটা ঠিক করো, ঠিক করে আমার এই জন্যই বললাম আবার তোরা মানুষ মানুষ হয়ে রাজনীতি করো। আমি আজকে বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যা করছে এটা যেন না হয়, ছাত্রলীগকে রাজনীতি করতে দেবো না এরকম প্রতিজ্ঞা নিয়ে যাতে আবার পাল্টা আবার আরেক ধরনের মানে কি বলে মানে অগণতান্ত্রিক যেন কাজ না হয়। তবে আমি বলছি যে যারা সন্ত্রাস করছে, হামলা করছে আমাদের ওই ছোট ছোট বাচ্চাদের মানে মেয়েদেরকে যাদেরকে হাত দিছে, সন্ত্রাস করছে, সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে হবে। ভালো যারা আদর্শগতভাবে যারা রাজনীতি করার তারা করুক, ছাত্রলীগ কেন, যে কোনো ব্যানারেই তাদের রাজনীতি করার অধিকার আছে, সেটা আবার দায়িত্ব নিয়ে করতে হবে। এখনকার যারা মানে ছাত্র অঙ্গনে বা শিক্ষাঙ্গনে যারা এখন নেতৃত্ব দেবেন, কর্তৃত্ব করবেন।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।